বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম বিশ্ব জাহানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যে মহান মালিক আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন সবার আগে মসজিদে আসার এবং বসার জন্য তৌফিক দান করলেন। সে মহান মালিকের দরবারে আমরা সবাই লাখ কোটি শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আত্মার মাগফিরাত কামনা করি ও সকল ভাইদের যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে মাফ করে দেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম যাকে নবুয়াত এবং রিসালাত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন তিনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের ইন্তেকালের পর আল্লাহ তাআলা যাকে নবুয়াত এবং রিসালাত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন একটি সময় পৃথিবীতে পাঠালেন, তিনি দুনিয়ায় এসে দেখলেন তার কওমের লোকেরা মূর্তি পূজা, কবর পূজা, শিরক এবং বেদাতের মধ্যে লিপ্ত রয়েছে। এমন একটি সময় আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠিয়েছেন, যাতে করে তিনি তার কওমকে কঠিন আযাব আসার আগে সতর্ক করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একাত্তর নম্বর সূরা সূরাতুন নূহের শুরুতে বললেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আমার নবী নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠালাম, যেন তিনি তার কওমদেরকে কঠিন আযাব আসার আগে সতর্ক করতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন একটি সময় পৃথিবীতে পাঠালেন যেন তিনি তার কওমের লোকদেরকে কঠিন আযাব আসার আগে সতর্ক করতে পারেন। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আন ইবুদুল্লাহা ওয়াত্তাকুহু ওয়া আতিউন। নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদের কাছে গিয়ে বলেছিলেন, হে আমার কওমের লোকেরা, হে আমার কওমের লোকেরা, আমি তোমাদের কাছে সতর্ককারী হিসাবে প্রেরিত হয়েছি। তোমরা তোমাদের মূর্তি পূজা, কবর পূজা এগুলো বাদ দাও, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি মূর্তি পূজা, কবর পূজা এগুলো বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন শুনো, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা। নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি মূর্তি পূজা, কবর পূজা এগুলো বাদ দিয়ে তোমরা যদি এক আল্লাহর ইবাদত করতে পারো, আল্লাহকে ভয় করতে পারো আর আমার আনুগত্য করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম এভাবে তার কওমদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি যখন তার কওমদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, দেখা গেল সর্বপ্রথম নূহ আলাইহিস সালামকে যারা বাধা দিয়েছিল তারা ছিল রাষ্ট্র ক্ষমতা, অর্থাৎ যুগে যুগে নবী রাসূলদেরকে যারা বেশি বাধা দিয়েছিল তারা ছিল রাষ্ট্রের দায়িত্বে থাকা ব্যক্তি। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তার কওমের লোকেরা নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে পাঁচটা আপত্তি করলেন।
এক নাম্বার আপত্তি করে তারা বললেন, ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। এক নাম্বার আপত্তি করে তারা বলতে লাগলেন, হে নুহু, তুমি তো আমাদের মতো সাধারণ মানুষ, মানুষ আবার নবী হয় কেমনে? যিনি নবী হবেন তিনি অসাধারণ মানুষ হবেন অথবা তিনি ফেরেশতা হবেন। অর্থাৎ নূহ আলাইহিস সালামের লোকেরা তাকে বলতে লাগলো, হে নুহু, তুমি আবার কিভাবে নবী হইবা? যিনি নবী হবেন তিনি অসাধারণ মানুষ হবেন অথবা তিনি ফেরেশতা হবেন। এরপর দুই নাম্বার আপত্তি করে তারা বলল, ওয়ামা নারাকা তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাদিলুনা বাদিয়ার। দুই নাম্বার আপত্তি করে তারা বলেছিল, হে নুহু, আমরা তো দেখতে পাচ্ছি তোমাকে যারা অনুসরণ করে তারা তো হচ্ছে একেবারে নিচু শ্রেণীর মানুষ। তুমি যদি সত্যি সত্যি নবী হতে তাহলে আমাদের মতো কিছু ধনী মানুষ তোমার অনুসরণ করত। এরপর তিন নম্বর আপত্তি করে তারা বললেন, ওয়ামা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন বাল নাযুন্নুকুম কাযিবিন। তিন নম্বর আপত্তি করে তারা বলল, হে নুহু, আমাদের উপরে তোমার তোমার কোনো শ্রেষ্ঠত্ব আমরা দেখতে পাচ্ছি না, বরং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তারা বলতে লাগলেন, হে নুহু, আমাদের উপরে তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব আমরা দেখতে পাচ্ছি না, বরং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। এরপর চার নম্বর আপত্তি করে তারা বললেন, মা সামি'না বিহাযা ফি আবাইনাল আউয়ালিন। হে নুহু, তুমি যে দাওয়াত দিচ্ছ, তুমি যে কথাগুলো বলো, এগুলো আমাদের বাপদাদার ধর্মের বিরোধী। তুমি যে কথাগুলো বলো এগুলো আমাদের বাপদাদা কখনো শুনে নাই। এরপর পাঁচ নাম্বার আপত্তি করে তারা বলল, ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম। তারা বলতে লাগলো, নুহু আমাদের মতো সাধারণ মানুষ ছাড়া আর কিছু নয়। ইউরিদু আইয়াতাফাদ্দালা আলাইকুম, সে মূলত আমাদের উপরে ক্ষমতা খাটাতে চায়। তাহলে নূহ আলাইহিস সালামের লোকেরা নূহ আলাইহিস সালামের উপর পাঁচটা আপত্তি করলো। পাঁচটি আপত্তি করার পর নূহ আলাইহিস সালাম একটা একটা করে সকল আপত্তির জবাব দিলেন। এক নাম্বার আপত্তি ছিল, হে নুহু, তোমাকে যারা অনুসরণ করে, তুমি তো আমাদের মতো সাধারণ মানুষ, মানুষ আবার নবী হয় কেমনে? তুমি যদি নবী হতা বা আল্লাহ তাআলা যদি কাউকে নবী করে পাঠাতেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ফেরেশতা করে পাঠাতেন। নূহ আলাইহিস সালাম তাদের এক নাম্বার প্রশ্নের জবাব দিলেন, আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিম মিনকুম লিয়ুনযিরাকুম ওয়া লিতাত্তাকু ওয়া লাআল্লাকুম তুরহামুন। নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা কি খুব অবাক হয়ে যাচ্ছ নাকি? তোমাদের তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের মধ্য থেকে একজনের উপর আদেশ এসেছে যাতে সে তোমাদেরকে সতর্ক করে। মূলত আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপরে নবী হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। এরপর দুই নম্বর আপত্তি ছিল, নুহু তোমারে যারা অনুসরণ করে তারা তো আমাদের সমাজের সবচেয়ে নিচু শ্রেণীর মানুষ, আমাদের মতো কোনো ধনী মানুষ তো তোমার অনুসরণ করে না। নূহ আলাইহিস সালাম তাদের প্রশ্নের জবাব দিলেন, ওয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা। নূহ আলাইহিস সালাম বললেন, যেই সকল লোকেরা আমার অনুসরণ করে আমি তো তাদেরকে তাড়িয়ে দিতে পারি না, আমি আমি তো তাদেরকে মানা করতে পারি না। ওয়া কওমি মাইয়ানসুরনি মিনাল্লাহি ইন তারারতুম আফালা তাযাক্কারুন। আমি যদি এদেরকে তাড়িয়ে দিই তাহলে আল্লাহর আযাব থেকে কে আমাকে বাঁচাবে? এই দুই নম্বর আপত্তিরও জবাব দিয়ে দিলেন। এরপর তিন নম্বর আপত্তি ছিল, হে নুহু, তোমাকে যারা অনুসরণ করে তারা তো কেউ সম্পদশালী না, তারা তো সবাই একেবারে গরিব মানুষ। নূহ আলাইহিস সালাম তাদের এই আপত্তিরও জবাব দিলেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুলু ইন্নী মালাক। নূহ আলাইহিস সালাম বললেন, আমি তো তাদেরকে এই কথা বলতে পারি না যে আল্লাহ তাদেরকে কল্যাণ দান করবেন না, অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে কল্যাণ দান করবেন। আর তোমাদের কাছে মনে হয় দুনিয়ায় সব, কিন্তু যারা ঈমান এনেছে, ঈমান হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। সুবহানাল্লাহ। অর্থাৎ নূহ আলাইহিস সালাম বললেন, আমার উপরে যারা ঈমান আনে তাদের টাকা পয়সা না থাকতে পারে, তোমাদের কাছে মনে হয় দুনিয়া সব, কিন্তু যারা ঈমান এনেছে, ঈমান হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। এরপর চার নম্বর আপত্তি ছিল, হে নুহু, তুমি যে দাওয়াত দিচ্ছ এগুলো আমাদের বাপদাদার কথার বিরোধী, আমাদের বাপদাদা কখনো এই কথাগুলো শুনে নাই। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আমি পথভ্রষ্ট নয়, আমার মধ্যে কোনো গুমরাহি নাই, বরং আমি বিশ্ব জাহানের একমাত্র মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। এরপর নূহ আলাইহিস সালাম বললেন, আমার কাজ কি, আমার দায়িত্ব কি? উবাল্লিগকুম রিসালাতি রব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন। নূহ আলাইহিস সালাম বললেন, আমি আমার রবের পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব আঞ্জাম দিই, আর আমি আমার বাণীগুলো তোমাদের কাছে পৌঁছিয়ে দিই, আর আমি যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কিছু বিষয় জানি যেগুলো তোমরা জানো না। এ পাঁচটির আপত্তির জবাব দিয়ে নূহ আলাইহিস সালাম তার দাওয়াতি কাজ চালিয়ে গেলেন। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিতে দিতে এক টানা সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিলেন। তিনি যুগের পর যুগ, জেনারেশনের পর জেনারেশন, শতাব্দীর পর শতাব্দী দাওয়াত দিলেন, কিন্তু নূহ আলাইহিস সালামের দাওয়াত তেমন কোনো মানুষ গ্রহণ করে নাই। এক পর্যায়ে নূহ আলাইহিস সালামকে তারা ধমক দেওয়া শুরু করলো। তারা বলতে লাগলো, কলা ক্বালু লা ইল্লাম তানতাহি ইয়া নূহু লাতাকুনান্না মিনাল মারজুমিন। তারা নূহ আলাইহিস সালামকে বলতে লাগলো, হে নূহু, তুমি ভালো করে শোনো, তুমি যদি তোমার দাওয়াত বন্ধ না করো তাহলে আমরা তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। অর্থাৎ নূহ আলাইহিস সালাম যখন তার দাওয়াত বন্ধ করে নাই, তখন তার কওমের লোকেরা বলতে লাগলো, হে নূহু, তুমি যদি তোমার দাওয়াত বন্ধ না করো তাহলে আমরা তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলবো। এরপর নূহ আলাইহিস সালাম তার দাওয়াত চালিয়ে গেলেন। চালিয়ে যাওয়ার পরও যখন তারা দাওয়াত গ্রহণ করলো না, দেখা গেল তারা দিন দিন নূহ আলাইহিস সালামের প্রতি জুলুম বাড়িয়ে দিল। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমি আমার কওমের লোকদেরকে দিন রাত চব্বিশ ঘন্টা দাওয়াত দিয়েছিলাম। নূহ আলাইহিস সালাম একটানা দিনেও দাওয়াত দিতেন, রাতেও দাওয়াত দিতেন, একটানা দিন রাত চব্বিশ ঘন্টা দাওয়াত দিতেন, কিন্তু তারা কেউ নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করলো না। নূহ আলাইহিস সালাম আরো বললেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। নূহ আলাইহিস সালাম বললেন, আমি যখন তাদেরকে দাওয়াত দিয়েছি, আমি যখন তাদেরকে দাওয়াত দিতাম, তখন তারা তাদের কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখতো, তারা তাদের কানের ভিতর আঙ্গুল দিয়ে রাখতো যাতে করে তারা আমার দাওয়াত না শুনে। আর যখন তারা আমার সামনে দিয়ে যেত অথবা আমার সামনে পড়তো, তখন তারা কাপড় দিয়ে তাদের মুখ ঢেকে রাখতো। অর্থাৎ নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে দাওয়াত দিত, তারা তাদের কানের ভিতর আঙ্গুল দিয়ে রাখতেন যাতে করে তারা নূহ আলাইহিস সালামের দাওয়াত না শুনে। আবার নূহ আলাইহিস সালামের সামনে যখন তারা পড়তেন, তখন তারা কাপড় দিয়ে তাদের মুখ ঢেকে রাখতেন যাতে করে নূহ আলাইহিস সালাম তাদেরকে না চিনে। নূহ আলাইহিস সালাম বললেন, এরকম করে তারা আমার দাওয়াত প্রত্যাখ্যান করেছে, তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই। এরপরেও আমি আমার দাওয়াত বন্ধ করি নাই। আমি কি করেছি? সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, আমি প্রকাশ্যে সমাবেশ করে তাদেরকে দাওয়াত দিয়েছি। সুম্মা ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে দাওয়াত দিয়েছি, আবার সমাবেশ করে তাদেরকে দাওয়াত দিয়েছি। আমি তাদেরকে একা একা দাওয়াত দিয়েছি, আবার সমাবেশ করে তাদেরকে দাওয়াত দিয়েছি। কিন্তু তারা আমার অনুসরণ না করে, আমার দাওয়াত গ্রহণ না করে তারা তাদের নেতাদের অনুসরণ করলো। এক পর্যায়ে কেউ যখন নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করলো না, উল্টা নূহ আলাইহিস সালামের প্রতি জুলুম নির্যাতন বাড়িয়ে দিলেন। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম তার কওমের জন্য আল্লাহর কাছে বদদোয়া দিলেন। দেখেন, একজন নবী কতটুকু মনে কষ্ট ফেলে তার কওমের জন্য, তার উম্মতের জন্য বদদোয়া দিতে পারে। নূহ আলাইহিস সালাম হচ্ছেন তার প্রমাণ। নূহ আলাইহিস সালাম বললেন, আমি আমার কওমের লোকদেরকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি, একা একা দাওয়াত দিয়েছি, আবার প্রকাশ্যে সমাবেশ করে দাওয়াত দিয়েছি। কিন্তু দেখা গেল আমি যখন দাওয়াত দিতাম তারা কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখতো, তারা আমার দাওয়াত গ্রহণ করতো না। এবং আমি যখন তাদের সামনে দিয়ে যেতাম, তারা যখন দূর থেকে আমাকে দেখতো, তারা উল্টা দিকে ফিরে থাকতো, অথবা তারা তাদের মুখ ঢেকে রাখতো যাতে করে তারা আমাকে না দেখতে পারে। এরকম করে তারা আমার দাওয়াত প্রত্যাখ্যান করেছিল। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। নূহ আলাইহিস সালাম বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনি কাফেরদের আন্ডা বাচ্চা একটাকেও জীবিত রাখবেন না, আপনি এদের বংশ সহকারে ধ্বংস করে দেন। অর্থাৎ একজনকেও আপনি রাখবেন না, আপনি এদের একেবারে বংশ সহকারে ধ্বংস করে দেন। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনি যদি এদেরকে বংশ সহকারে ধ্বংস না করেন তাহলে তাদের আন্ডা বাচ্চা যেগুলো থাকবে এক সময় তারাও মানুষকে গোমরা করবে এবং তারা যেগুলো জন্ম দিবে তাদের পেট থেকে যেগুলো বাইর হবে তারাও এক সময় কাফের হবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনি এই কাফেরদের আন্ডা বাচ্চা সহকারে একার পুরা জাতি ধ্বংস করে দেন। যদি এদেরকে পুরা ধ্বংস না করেন, কিছু ধ্বংস করেন কিছু রাখি দেন, তাহলে তারা যেগুলো থাকবে এক সময় তারাও কাফের হয়ে যাবে এবং তারা যেগুলো জন্ম দিবে সেগুলো এক সময় মানুষদেরকে গোমরা করবে। নূহ আলাইহিস সালাম যখন তার কওমের জন্য বদদোয়া করলেন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। এক পর্যায়ে দেখা গেল আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসলো। গজব চলে আসার পর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ, তুমি আমার চোখের সামনে নৌকা বানাও। অর্থাৎ আল্লাহ তাআলা যখন তার নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, কবুল করে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ, তুমি আমার চোখের সামনে নৌকা বানাও। ওয়া ওয়াহিনা, আমি তোমাকে যেভাবে ওহী করব, আমি তোমাকে যেভাবে বলবো তুমি সেভাবে নৌকা বানাও। ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু, আর যারা জালেম, যারা জুলুম করেছে তাদের ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করতে পারবে না। ইন্নাহুম মুগরাকুন, নিশ্চয় আমি তাদেরকে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিব। দেখা গেল নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করলেন। নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানানো শুরু করলেন, দেখা গেল যারা নূহ আলাইহিস সালামের বিরোধিতা করত তারা নূহ আলাইহিস সালামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলেন। তারা নূহ আলাইহিস সালামকে বলতে লাগলেন, ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু। নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানানো শুরু করলেন তখন নেতারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো। তারা বলতে লাগলো, নুহু, এতদিন তুমি নিজেকে নবী বলে দাবি করতা, এখন দেখি তুমি কাঠমিস্ত্রি হয়ে গিয়েছ। নাউজুবিল্লাহ। অর্থাৎ নূহ আলাইহিস সালাম যখন আল্লাহর নির্দেশ অনুযায়ী নৌকা বানানো শুরু করলেন, তারা বলতে লাগলো, নুহু, এতদিন তো নিজেকে নবী বলে দাবি করতা, এখন দেখি তুমি কাঠমিস্ত্রি হয়ে গিয়েছ। নূহ আলাইহিস সালাম বললেন, আমি নৌকা বানাচ্ছি। তখন কাফের মুশরিকরা বলতে লাগলো, নুহু, এ শুকনা জায়গায়, এ মরুভূমিতে তুমি নৌকা দিয়ে কি করবা? এ মরুভূমিতে তো নৌকা চালানোর মতো কোনো ব্যবস্থা নাই। নূহ আলাইহিস সালাম বললেন, অপেক্ষা করো, অচিরে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর গজব নেমে আসবে। নূহ আলাইহিস সালাম তখন তাদেরকে বলতে লাগলেন, ক্বালা ইন তাসখরু মিন্না ফাইন্না ইয়াসখরু মিনকুম কামা তাসখরুন ফাসাউফা তা'লামুন মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম। নূহ আলাইহিস সালাম বললেন, এখন তোমাদের সময়, এখন তোমরা আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো, কিন্তু এক সময় আমারও একদিন সময় আসবে, ওই দিন আমিও তোমাদেরকে নিয়ে ঠাট্টা উপবাস করব। দেখা গেল এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শেষ করলেন। নৌকা বানানো যখন শেষ হয়ে গেল তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আসলো। নৌকা বানানো শেষ করার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন গজব আসলেন, আল্লাহ তাআলা বললেন, হাত্তা ইযা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজিন ইসনাইনি। আল্লাহ তাআলা বলেন, যখন আমার আদেশ চলে আসলো ওয়াফারাত তান্নুর, তখন চুলা থেকে পানি উঠা শুরু হলো। অর্থাৎ নূহ আলাইহিস সালাম যখন নৌকা বানানো শেষ করলেন তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন অফারত তান্নুর, তখন চুলা থেকে পানি উঠা শুরু করলো। দেখা গেল প্রত্যেক ঘর থেকে, সকল মানুষের ঘর থেকে, ঘরের চুলা থেকে পানি উঠা শুরু করলো। চুলা উঠা যখন শুরু করলো, চুলা থেকে পানি উঠা শুরু করার পর তখন আমি আমার নবী নুহুকে অর্ডার দিলাম, হে নুহু, তোমার উপরে যারা ঈমান এনেছিল, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিলেন, মাত্র আশি থেকে একশো জন লোক ঈমান এনেছিল। নূহ আলাইহিস সালাম বললেন, হে নুহু, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, যে সকল উম্মতেরা তোমার যে সকল উম্মতেরা ঈমান এনেছিল তাদেরকে নিয়ে তুমি নৌকায় উঠে যাও, আর আমার যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মধ্য থেকে একজন পুরুষ এবং একজন নারী, একজন পুরুষ একজন নারী নিয়ে নৌকা উঠে যাও। অর্থাৎ আমার সৃষ্টির মধ্য থেকে পশু পাখি সাপ বিচ্ছু যত সৃষ্টি আছে সকল সৃষ্টি থেকে একজন পুরুষ এবং একজন নারী নিয়ে নৌকায় উঠে যাও। নূহ আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ, কোনটা পুরুষ কোনটা নারী, ফিফটা কোনটা পুরুষ কোনটা নারী আমি কিভাবে চিনব, সাপ কোনটা পুরুষ কোনটা নারী আমি কিভাবে চিনব? আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, নুহু, তুমি নৌকার সামনে দাঁড়িয়ে যাও, নৌকার সামনে দাঁড়িয়ে তুমি তোমার দুই হাতকে লম্বা করে রাখো। লম্বা করে রাখার পর তোমার হাতের ডান পাশ দিয়ে যারা নৌকায় উঠবে তারা হবে পুরুষ, আর নৌক তোমার হাতের বাম পাশ দিয়ে যারা নৌকায় উঠবে তারা হবে স্ত্রী। দেখা গেল আল্লাহ তাআলার সৃষ্টি থেকে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মধ্য থেকে একজন পুরুষ এবং একজন স্ত্রী নিয়ে নৌকা উঠলেন। নৌকায় যখন উঠে গেল, নৌকায় উঠে যাওয়ার পর আল্লাহ তাআলা আকাশের পানিকে অর্ডার করলেন। আল্লাহ তাআলা যখন আকাশের পানিকে অর্ডার করলেন, অর্ডার করার পর দেখা গেল আকাশের দরজা খুলে গেল। আকাশের দরজা খুলে যাওয়ার পর উপর থেকে পানি পড়া শুরু করলো এবং জমিন থেকে পানি উঠা শুরু করলো। এক পর্যায়ে দেখা গেল পুরা জমিন পানিতে ডুবে সব কিছু যখন ডুবে গেল, আল্লাহ তাআলা তখন নূহ আলাইহিস সালামকে বললেন, হে নূহ, তোমার যে সকল উম্মতেরা তোমার প্রতি ঈমান এনেছিল তাদেরকে নিয়ে তুমি নৌকায় উঠে যাও। নূহ আলাইহিস সালাম তখন তার কওমের মধ্যে থেকে যারা ঈমান এনেছিল তাদেরকে বলেছিলেন, ওয়াকালার কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। নূহ আলাইহিস সালাম বলল, তোমরা আল্লাহর নামে নৌকায় উঠে যাও, তোমরা আল্লাহর নামে নৌকায় উঠে যাও, আল্লাহর নামে নৌকা চলবে এবং আল্লাহর নামে তা থামবে। নূহ আলাইহিস সালাম যখন তাদেরকে নৌকায় উঠতে বললেন, আস্তে আস্তে নূহ আলাইহিস সালামের যে সকল উম্মতরা ঈমান এনেছিল তারা সবাই নৌকায় উঠে গেলেন। এবং নূহ আলাইহিস সালাম যখন তার কওমদেরকে নিয়ে নৌকায় উঠে গেলেন, আস্তে আস্তে পানি উপরের দিকে উঠা শুরু করলো। এবার নূহ আলাইহিস সালামের নৌকা উপরের দিকে উঠা শুরু করলো। উঠতে উঠতে যখন একেবারে উপরের দিকে নৌকা উঠে গেল, নূহ আলাইহিস সালাম তখন তার ছেলে এবং স্ত্রীকে বললেন, নূহ আলাইহিস সালামের ছেলে এবং স্ত্রী তারা ছিল কাফের, তারা ঈমান আনে নাই। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে বললেন, হে আমার ছেলে, তুমি কেন নৌকায় উঠো না? নূহ আলাইহিস সালামের ছেলে তখন বললেন, ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। নূহ আলাইহিস সালামের ছেলে বললেন, হে আমার বাবা, আমি নৌকায় উঠা লাগবে না, বরং আমি উঁচু পাহাড়ে উঠে যাব। অর্থাৎ পানি যখন আস্তে আস্তে উপরে উঠবে তখন আমি পাহাড়ের উপরে উঠে যাব, আর পাহাড়ের উপরে যখন আমি উঠব তখন আর পানি আমাকে মারতে পারবে না। নূহ আলাইহিস সালাম তখন বললেন, বাবা, আজকে পাহাড় টাহাড় কোনো কাজ হবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে গজব এসেছে এই গজব তোমাদেরকে পাহাড়ে রক্ষা করতে পারবে না। এক পর্যায়ে নূহ আলাইহিস সালাম যখন তার ছেলেকে নৌকায় উঠাতে চাইলেন, আল্লাহ তাআলা বললেন, লাইসা মিন আহলিক, হে নবী, যারা আপনার প্রতি ঈমান আনে নাই তারা আপনার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আপনার যদিও আপনার ছেলে, কিন্তু আপনার ছেলে তো ঈমান আনে নাই, সুতরাং আপনি আপনার ছেলে এবং স্ত্রীকে নৌকা উঠাতে পারবেন না। দেখা গেল নূহ আলাইহিস সালাম তার ছেলেকে নৌকায় উঠালেন না। এক পর্যায়ে আল্লাহ তাআলার আদেশে সকল জমিন ডুবে গেল। ডুবে যাওয়ার পর এরপর আল্লাহ তাআলা আকাশ আর জমিনকে অর্ডার করলেন, ওয়াকিলা ইয়া আরদুবুলাই মা আকি ওয়া সামাউ আকলিই ওয়াগিদাল মাউ ওয়াকিদিয়াল আমরু ওয়াস্তাওয়াদ আলাল জুদি ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে অর্ডার করলেন, হে আকাশ তুমি থামো, আর জমিনকে বললেন তুমি বৃষ্টি বন্ধ করো, তোমার বৃষ্টি বন্ধ করো, আর জমিনকে বললেন তুমি পানি উঠা বন্ধ করে দাও। দেখা গেল আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আকাশ থেকে পানি নামা বন্ধ হলো এবং জমিন থেকে পানি উঠা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা তার যে বনি যে নূহ আলাইহিস সালামের কওম যারা ঈমান আনে নাই তাদেরকে ধ্বংস করে দিলেন। ধ্বংস করে দেওয়ার পর আল্লাহ তাআলা যখন আকাশের পানিকে বললেন তুমি আবার আগের মতো পানি আকাশের মধ্যে উঠে নিয়ে যাও, আর জমিনকে বললেন তুমি পানি নিচের দিকে নিয়ে যাও। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আকাশের দিকে পানি উঠিয়ে নিলেন এবং জমিন পানি নিচের দিকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর এক পর্যায়ে যখন জমিন আবার আগের মতো শুকিয়ে গেল, শুকিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, নুহু, এখন তুমি তোমার যে সকল কওমদেরকে নিয়ে, তোমার যে সকল উম্মতদেরকে নিয়ে তুমি নৌকায় উঠেছিলে তাদেরকে নিয়ে তুমি আবার নৌকা থেকে নেমে যাও। তখন নূহ আলাইহিস সালাম তার আশি থেকে বা একশো জন যারা ঈমান এনেছিল তাদেরকে নিয়ে নৌকা থেকে নেমে গেলেন। এবং আল্লাহ তাআলা বাকি যারা নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনলো না, তারা দীর্ঘদিন বৃষ্টি থাকার কারণে তারা সবাই মরে শেষ হয়ে গিয়েছিল এবং আল্লাহর সৃষ্টির কোনো কিছু ছিল না। শুধুমাত্র নূহ আলাইহিস সালাম নৌকায় যে সৃষ্টির একজন পুরুষ একজন স্ত্রী যাদেরকে নৌকায় উঠালেন, সকল সৃষ্টির মধ্য থেকে একজন পুরুষ একজন নারীকে নৌকায় উঠালেন, তারা শুধুমাত্র রয়ে।